আসসালামু আলাইকুম। বিষয়ভিত্তিক অনলাইন ক্লাসের আমাদের আজকের আয়োজন অর্থনীতির অন্যতম একটি টপিকস সুযোগ ব্যয়, opportunity cost. সুযোগ ব্যয় বলতে আসলে আমরা কি বুঝি? সুযোগ ব্যয় কথাটির মধ্যতেই কেমন যেন একটা সুযোগের কথা বোঝানো হয়, অর্থাৎ একটা পেয়ে আরেকটা ছাড়া। সুযোগ ব্যয়ের সংজ্ঞাটা এমন হবে, কোনো একটা জিনিস পাওয়ার জন্য অন্যটি যে পরিমাণ ছেড়ে দিতে হয় সেই ছেড়ে দেওয়ার পরিমাণই হচ্ছে নির্দিষ্ট কাজের সুযোগ ব্যয়। সংজ্ঞাটিকে আমরা আরও যদি তাৎপর্যপূর্ণভাবে দেখি, কোনো নির্দিষ্ট কাজের জন্য অন্য দ্রব্যের উৎপাদন যতটুকু ছেড়ে দিতে হয় সেই ছেড়ে দেওয়ার পরিমাণটাই হলো নির্দিষ্ট কাজের সুযোগ ব্যয়। অধ্যাপক বেনহামের মতে কোনো জিনিসের সুযোগ ব্যয় হলো সর্বোত্তম বিকল্প দ্রব্যটির উৎপাদন পরিহারের ব্যয়। আমরা চিত্রের ভিতরে যদি একটু দেখি, চিত্রে ও এক্স ভূমি অক্ষে এক্স দ্রব্য এবং ও ওয়াই লম্ব অক্ষে ওয়াই দ্রব্য নির্দেশিত। আমরা এখানে ধান এবং পাট দিয়ে নির্দেশ করছি। এক্ষেত্রে যদি আমরা এম বিন্দুতে দেখি, যেখানে পাটের সর্বোচ্চ উৎপাদন সেখানে ধান শূন্য। এ বিন্দুতে পাট যেখানে 0 Y 1 সেখানে ধান ও এক্স 1। আবার বি বিন্দুতে যেখানে ধান এ ও এক্স 2 সেক্ষেত্রে পাট ও ওয়াই 2। অর্থাৎ পাট যখন বেশি ধান তখন কম, তেমনিভাবে ধান যখন বেশি তখন পাট কম। অর্থাৎ এক্ষেত্রে একটা অপরটির সুযোগ ব্যয় নির্দেশ করে। আমরা এটাকে উৎপাদন সম্ভাবনা রেখার সাহায্যেও দেখতে পারি। উৎপাদন সম্ভাবনা রেখার ক্ষেত্রে বিষয়টাকে এভাবে দেখা যায়, সংমিশ্রণে থাকলো A B C D R E, উৎপাদন সম্ভাবনা সূচি বলা হয় এটিকে। উৎপাদন সম্ভাবনার সংক্ষিপ্ত নাম পিপিসি। এক্ষেত্রে এই সূচি নির্ণয়ের জন্য সবচেয়ে সহজ উপায় হচ্ছে আমরা এক্স দ্রব্য যেখানে শেষ মান ধরবো ওয়াই দ্রব্য সেখান থেকেই শুরু করব। ঠিক একটা নির্দিষ্ট পর্যায়ে এসে দেখব আমরা সি বিন্দুতে এক্স দ্রব্য যেখানে 90 ওয়াই দ্রব্য সেখানে 90। অর্থাৎ সুযোগ ব্যয় এখানে কি নির্দেশ করছে, এ বি সি ডি এবং ই বিন্দুতে দেখছি এক্স দ্রব্য যখন শূন্য ওয়াই দ্রব্য তখন কি সর্বোচ্চ, অর্থাৎ 120। এই সূচি নির্ণয়ের ক্ষেত্রে এই মানগুলোই যে নিতে হবে বিষয়টা এমন না, এক্স দ্রব্য যেখানে আমরা শেষ করব বলেছি ওয়াই দ্রব্যটা সেখান থেকেই শুরু করব। তাহলে একটা নির্দিষ্ট মানে আমরা মিডল বিন্দু পেয়ে যাব, যেখানে আমরা সি বিন্দুতে দেখেছি এক্সও 90 ওয়াইও 90। তাহলে আমাদের চিত্রগুলো তৈরি করতে অনেক সুবিধা হবে এবং দেখতেও সেগুলো অনেক সুন্দর হবে। উৎপাদন সম্ভাবনা রেখাটা ঠিক এভাবে আমরা বানাবো।
আমি খুব সংক্ষেপে দেখাচ্ছি, মানগুলো এভাবে দিয়ে দিলাম আমরা এক্স দ্রব্যর ক্ষেত্রে 50, 90, 100, 120। ঠিক এক্ষেত্রে আমরা দেখব যে এই যে আমাদের মূল বিন্দু বি বিন্দুতে দেখছি যে এখানেও 90, এখানেও 90, অর্থাৎ একটা আরেকটার কি বিপরীতভাবে বা সুযোগ ব্যয় নির্দেশ করবে। ধন্যবাদ সকলকে, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।